সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে আমি নিয়ে চলে এসেছি ডিম পেটে বাটা। এই দেখুন বাটা মাছ, আর এই যে ভর্তি ডিম, এই ডিম পেটে বাটা। আর আজকে হবে সর্ষে পোস্ত দিয়ে ঝাল। আপনারা কেউ যদি খেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। সর্ষের তেল আর একটু হলুদ লবণ দিয়ে কড়াটাকে গরম করে নিয়েছি। এবার আমি মাছটা দিয়ে দেবো। আর আমার এই যে ঢাল, আমি যখনই মাঝে মাঝে ঢাল, এই যে ভর্তি ডিম,
ভালো করে।
আরেকটা দিয়ে দেবো, এই যে এরা ভর্তি ডিম।
দেখ।
এই দেখুন ডিম পুরো ভর্তি পেটে। এটাকে এভাবেই ভাজতে হয়। এই মাছটাকে একটু বাটা মাছটাকে এখানটা এরকম খুন্তি করে চিড়ে দেবেন, যাতে তেলটা ওতে ঢোকে, ডিমটা যাতে ভালো করে ভাজা যায়, নাহলে ডিমে আস্তে গন্ধ ছাড়বে। মাছও ভাজা হয়ে যাবে, অথচ ডিমও ভাজা হয়ে যাবে। এরকমভাবে একটু আস্তে সাবধানে ডিমটাকে, আর জাল খুব তেড়ে দিলে হবে না, মানে নিয়ম মতো মিডিয়াম টু লোয়ে থাকবে আঁচটা রাখবেন। প্রথমে কড়াটা ভালো করে করে নেবেন গরম, তারপরে মাছ ভাজার সময় হালকা আঁচে ভাজতে থাকবেন। এপিট ওপিট ভেজে নিতে হবে। আর বড় মাছ তো একটু অসুবিধা, হাতে আরেকটা, দু হাতে দুটো হাতল রাখবেন, একটাই তো আমার মতো শাড়ি আর একটা খুন্তি নিয়ে এই মাছগুলোকে ভালো করে এপিট ওপিট ভাজা করে নেবেন, যাতে ডিমটাও ভাজা হয়ে যায়। আর যখন রান্নাটা হবে এই মাছের ঝাল আর এক থালা ভাত এমনিই খেয়ে নেবেন। যারা জানেন নিশ্চয়ই বলতে পারবেন, আর কেউ না যদি জানেন তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে বলবেন। মাছটা তুলে নিচ্ছি। মাছটা যেন ভালো ভাজা হয় এটা দেখে নেবেন, যেরকম মাছ ভাজা হয়। জোরে আঁচ দিয়ে ভাজবেন না, তাহলে মাছটা ভাজা হবে, ভেতরে যে ডিমটা আছে সেটা ভালোভাবে ভাজা হবে না। আর এই মাছ কিভাবে পরিষ্কার করতে হয়, কাটতে হয়, যদি আপনাদের দেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। দিয়ে দিলাম, এটা একটু পেঁয়াজ দিয়েই ভালো লাগে। পুরো ভর্তি ডিম পেটে, এটাকে বলা হয় ডিম পেটে বাটা। পেঁয়াজে আমি অল্প লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন বাটা, আদা অল্প, রসুন এক চামচ, আদা ওই হাফ চামচের মতো, রসুন বাটাটা এক চামচ, ভালো করে ভেজে নিতে হবে। টমেটো কুচি, একটা টমেটোকে কুচি করে নিয়ে দিয়ে দিলাম। এবার আমি মশলাটা দেবো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ আর একটু অল্প চিনি, এটা স্বাদটাকে আনার জন্য। আর অল্প পরিমাণ একটু জল দিয়ে দেবো, মশলাটা যাতে পুড়ে না যায়।
এতে 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত বেটে এটা আমি দিয়ে দিচ্ছি। আর পোস্ত বেশি দিলেই ভালো, কিন্তু এই দুমূল্যের বাজারে অত পোস্ত দিতে গেলে নিজেরাই ভিখারি হয়ে যাবো আমরা সাধারণ বাড়ির বউয়েরা। এবার সর্ষে পোস্তটাকে ধিমি আঁচে ভেজে নিতে হবে, কারণ বেশি জোরে দিলে পুড়ে গেলে তেতো লাগবে। তাই মশলাটাকে হালকাভাবে কষে নিতে হবে। আর অনেকেই লেগে পোস্ত কোথায়, আরে অত পোস্ত দিতে গেলে আমাদের মধ্যবিত্ত পরিবারে আমরা সব আরোই ভিখারি হয়ে যাব। কিন্তু কাজ চালানোর মতো যতটা প্রয়োজন সেইভাবে করলেও রান্নাগুলো সুস্বাদু হয়। এটা রান্না যে করে আর যারা খায় তারাই বলতে পারবে যে অল্পতেও কীরকম স্বাদ হয়। একবার এইভাবে করেই দেখুন না, তারপরে আমাকে বলবেন।
খুব সুন্দর খেতে হয়।
এবার মশলা থেকে তেলটা ছেড়ে এসছে, এবার আমি জল দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর তেল ছেড়ে এসছে কড়ার গা থেকে, মানে মশলার গা থেকে কড়াতে তেলটা ছেড়ে। এবার আমি জলটা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিলাম, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো দিয়ে একটু মাছ এপিট ওপিট মেরে মাছটা মানে সেদ্ধ হয়ে যাবে, যাতে ডিমের ভিতরে ঝালের টাইটা ঢুকে যায় রসটা, যাতে স্বাদটা বেশি ভালো আসে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, মাছটা উল্টে দিচ্ছি। আর এক পিঠ হয়ে গেছে, এবার অন্য পিঠটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর কয়েকটা কাঁচা লঙ্কা দেবো, লাল কাঁচা মিলিয়ে লঙ্কা দিয়ে দিলাম, 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। এই পিঠ নামাবার সময় একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আর 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবেন, তাহলেই রেডি হয়ে যাবে ডিম পেটে বাটা। এবার এই ঢাকাটা দিয়ে দিলাম 2-3 মিনিট, যেখানে কাঁচা তেল দিয়েছি, কাঁচা তেল দিয়ে একটা ভালো স্মেল আছে, এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে দিলাম। এবার এই দেখুন বন্ধুরা, কত সুন্দর তেলটা দিতে আরও সুন্দর তেলটা। আর এই মাছের ঝাল থাকলে আর মোটামুটি কিছু লাগবে না। এবার গ্রেভিটা যে যেরকম রাখবে সে ততটা পরিমাণ জলটা দেবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা তো কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ এই মাছ রান্নাটা আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, তারপরে কথাটা বলছি। এই মাছটা রান্না করতে গেলে ভিডিওটা পুরোটাই অবশ্যই দেখবেন, কারণ কেটে কেটে দেখলে আপনারাই বললে কী রান্না দেখালো, খারাপ হয়ে গেছে, কারণ অনেক কিছু মাঝখানে থাকে, তাই কেটে দেখবে না, অনুরোধ রইল ভিডিওটা পুরোটা দেখে।
মাছটা।
থালাতে তুলে দিচ্ছি। আর আপনাদের আরেকটা কথা বলে থাকি যে এই মাছের রান্না আপনারা করেছেন কি না করেছেন সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর সবটা দেখার জন্য অনুরোধ রইল। আজ thank you. আর দেখেছেন কত সুন্দর হয়েছে, অবশ্যই বলবেন। Thank you. এটা ডিম পেটে বাটা, এই দেখুন এরকম মাছের ডিমটা থাকবে, খেতে খুব সুন্দর লাগে। এই যে পুরো ডিম, না পটকা না তেল কিছুই নেই, মাছটা ডিমটা ঠিক এইভাবে খেতে খুব সুন্দর লাগে।